বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার পরিপূর্ণ সুস্থতা কামনায় বরিশালে মন্দিরে প্রার্থনা সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার ৬ ডিসেম্বর নগরীর চকবাজার এলাকায় শ্রী শ্রী মদনমোহন জিওর আখড়া মন্দির প্রাঙ্গণে প্রার্থনা সভার আয়োজন করা হয়। পুরোহিত মাধব ব্যানার্জি সভা পরিচালনা করেন। এতে প্রধান অতিথি ছিলেন বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ। বিশ্বজিৎ বসু সুজনের সভাপতিত্বে বরিশাল জেলা ছাত্রদল নেতা অনিক দেবনাথের সঞ্চালনায় অনুষ্ঠিত প্রার্থনা সভায় অংশগ্রহণকারীরা বেগম খালেদা জিয়ার দ্রুত আরোগ্য, দীর্ঘায়ু এবং দেশের সার্বিক শান্তি কামনা করেন। অনুষ্ঠান শেষে বিশেষ প্রার্থনা ও শান্তির জন্য আরতি অনুষ্ঠিত হয়। বরিশালের বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক অঙ্গনের নেতাকর্মীরাও এতে উপস্থিত ছিলেন।
আপনি দেখেন সমস্ত প্রকার মানুষ কিন্তু আজকে তার জন্য ভালোবাসা, সমস্ত মানুষ। এই ভালোবাসার জায়গাটায় আপনি বেগম খালেদা জিয়াকে রাখবেন, সেই প্রত্যাশা নিয়ে আমরা আপনাদের কাছে এসেছি। কারণ কার প্রার্থনা প্রভু কোন দিক দিয়ে কার প্রার্থনা কবুল করে গ্রহণ করে সেটা ঠিক নেই। যাকে পছন্দ করে তাকে কেন্দ্র করে কিন্তু প্রভু তার বান্দাকে ক্ষমা করে দিতে পারে। তিনিও মানুষ, তারও ভুল ভ্রান্তি থাকতেই পারে। সেই ভুল ভ্রান্তি উঠতে উঠে তাকে যাতে পরিপূর্ণ সুস্থতার ব্যবস্থা করে দেন সৃষ্টিকর্তা, সেই জন্য আপনাদের কাছে অনুরোধ করছি যে আপনারা তাকে রাখবেন। আপনাদের সকলকে ধন্যবাদ, আমাদেরকে এখানে সুযোগ দিয়েছেন এই প্রার্থনা অংশগ্রহণ করবার জন্য।
মা অপসম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হর হরি কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু।